হিন্দু হয়ে অন্য ধর্মের ছেলের সাথে প্রেম ভালোবাসা করে পালিয়ে বিয়ে করে। জীবিত প্রথম বর্ষের কলেজ ছাত্রীর আজ বাড়িতে তারই শ্রাদ্ধ ক্রিয়াকর্ম করে সমস্ত ডকুমেন্টস পুড়িয়ে সম্পর্ক বিচ্ছিন্ন করলেন ছাত্রীর কাকা, বাবা, মা এবং ছাত্রীর নসম রিয়া বিশ্বাস প্রথম বর্ষের ছাত্রী এলাকায় মুসলিম ছেলের সাথে একবার পালিয়ে গেছিল, বুঝিয়ে শুনিয়ে বাড়িতে এনেছিল, আবার সে চলে যায়। আর সেই আবার চলে যাওয়ার পরেই বাড়িতে পুরোহিত ডেকে নিয়ম নিষ্ঠা মেনে জীবিত মেয়েকে ছবিতে মালা দিয়ে শ্রাদ্ধ করলো। কাকা নেড়ামাথা হলো, বাবা টোকেন বিশ্বাস কর্মসূত্রে ইসরায়েলে রয়েছে, সেখানে যুদ্ধ পরিস্থিতিতে বাড়িতে ফিরতে পারছে না। আর এই মুহূর্তে তাই ভাই সোমনাথ বিশ্বাস ও মেয়ে কাকার শ্রাদ্ধ করলেন বাড়ি নদিয়ার সীমান্তবর্তী এলাকায় কিষানগঞ্জের কাটুয়াপাড়াতে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
ওখানে ওঠেন, ওখানে যান, ওখানে তুলবে, ওখানে ওঠেন। এখানে আসবে, এখানে আসবে। ওখানে যান, ওখানে ওই ওই।
পুষ্প সবস্ত্র ভোজ্য উপকরণ যোগ্য সূত্র বীজ সাধায় শ্রাদ্ধ আসরিক মাল্য নম নম ইতি।
আমাদের ভালোবাসার মর্যাদাও দিল না, ও সেই ঘরে আবার চলে গেল,
কোথায় চলে গেছিল?
মুসলমানের ঘরে আবার চলে গেল। আমরা ফিরিয়ে আনলাম এত ভালোবাসা দিয়ে, তাও আমাদের ভালোবাসাও বুঝলো না, আবার সেই ঘরেই চলে গেল আমাদের ঠকিয়ে। আমাদের ঠকিয়ে যে ও যদি সুখী হয় তো হোক, সেখানে যে আমরা আর ওর চাই না। আমি ওর জন্ম দিয়েছিলাম, আমি ওর শ্রাদ্ধ করে মুক্তি পেতে চাই।
মেয়ের নাম কি ছিল? কিসে পড়তো?
রিয়া বিশ্বাস কলেজে ফার্স্ট ইয়ারে পড়তো।
কবে গেছিল?
প্রথমে গিয়েছিলাম মাঘ মাসে, তারপর আমরা চৈত মাসে আবার ফিরিয়ে এনেছি। এনে আমাদের কাছে তিন মাস ধরে রয়েছে। এত অভিনয় আমাদের সাথে করে গেল, আমরা বুঝতেও পারিনি যে আবার চলে যাবে। এই তিন মাস পর আবারও চলে গেল।
কষ্ট
আমাদের ভালোবাসা যখন ও বুঝলো না, ওর আমরা আর চাই না, আমরা আর কোনো সময় ওর চাই না। আমার আরো দুটো ছেলে মেয়ে আছে যমজ, আমি তাদের নিয়েই থাকতে চাই। ওর আমি জন্ম দিয়েছিলাম, আমি ওর শ্রাদ্ধ করে আমি মুক্তি পেতে চাই। ও যেন জীবনে কোনোদিন আমাদের কাছে আর মুখ না দেখাতে আসে।
যদি আবার চলে আসে নেবেন?
না, আমরা জীবনে কোনোদিন ওর মুখ দেখতে চাই না, ও আমাদের কাছে মৃত, আর কোনোদিন ওকে আমরা নেব না।
আপনার নাম?
কেন, বাবা কোথায়?
ওর বাবা বাইরে আছে।
তো হঠাৎ আপনার জীবিত আপনার ভাইজিকে শ্রাদ্ধ করছেন কেন?
মানুষ একবার ভুল করে, দুবার তো অত ইয়ে করা যায় না বারবার।
কি ভুল করেছিল?
একবার চোদ্দ মাসে গেল, মুসলিমদের ছেলেদের সাথে আবার নিয়ে আসা হলো, বাড়ি এসে তিন মাস থেকে আবার চলে গেল, তাহলে আবার তার শ্রাদ্ধ করবে না কি করা হবে?
আপনার মেনে নিতে পারতেন তো।
না,
যদি আবার ফিরে আসে?
আর আর ফিরে আসলেও নেওয়া হবে না তো। এলাকার হিন্দু মুসলিমরা জানুক যে এইভাবে মেয়েরা কিংবা ছেলেরা চলে গেলে এই পরিণতি হবে তার।
আপনার নাম?
সোমনাথ বিশ্বাস।
ঠিক। আপনি কি হয় ওর?
কাকি হই।
শ্রাদ্ধ করছে কি আজকে?
কাকা বাবা বাড়ি নেই, তাই কাকাতে শ্রাদ্ধ করছে।
বাবা কোথায় থাকে?
বাবা হলো গিয়ে ইসরায়েলে থাকে, বিদেশে।
আচ্ছা, তো কেন জীবিত মানুষ শ্রাদ্ধ হচ্ছে কেন?
জীবিত মানুষের শ্রাদ্ধ হচ্ছে কেননা ও মুসলিমদের সাথে চলে গিয়েছে, সেই জন্য মনের অনুরাগে, সেই জন্য শ্রাদ্ধ হচ্ছে।
তাই?
ওকে আমরা নিয়ে আসি, নিয়ে এসেছিলাম, নিয়ে ওকে আমরা অনেক বুঝাইছি, বোঝানোর পরেও ও বুঝ আমাদের মারিনি, সেই জন্যে ওরা আমরা শ্রাদ্ধ করছি।
হ্যাঁ,
আবার চলে গিয়েছে।
তো আপনার মেনে নিতে পারতেন তো।
না, মুসলিমদের কোনো মেনে নেওয়া যায়? আমরা এক ধর্ম, ওরা এক ধর্ম।
যদি আবার ফিরে আসে?
আমরা নেব না তোকে, ফিরে ফিরে না আসার জন্যই তো আমরা শ্রাদ্ধটা করছি। আমরা কোনোদিন ওকে মেনে নেব না তো।
আপনার নাম?
আমার নাম টুম্পা বিশ্বাস। হিন্দু মেয়ে যাতে মুসলিমদের ঘরে যাতে না যায়, সেই জন্যে এই মানে শ্রাদ্ধটা আমাদের করা, এই পরিণয়টা করা আমাদের, যাতে কোনো হিন্দু মেয়ে যাতে মুসলিমদের ঘরে যাতে না যায়।
ঠিক। আজকে কিসের শ্রাদ্ধ হচ্ছে এটা?
এই মেয়েটা চলে গিয়েছে মুসলমানের সাথে, এই জন্যই মেয়ের মা বাবা তার স্মৃতি রাখবে না, তার শ্রাদ্ধ শান্তি করে তার বিদায় করে দিচ্ছে।
তাহলে করা যায়, জীবিত মানুষ শ্রাদ্ধ করা যায়।
করা যায়, অনেকেই করে।
তা আপনি তো পুরোহিত আজকে,
হ্যাঁ,
আপনার নাম?
অরুণ চক্রবর্তী।
সেটা না হয়ে আজ হচ্ছে শ্রাদ্ধ, এটা একটা দুঃখের কথা। এই
কেন হঠাৎ শ্রাদ্ধ হলো কেন?
নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছে, তাই ওদের মনে অনুরাগ হয়েছে, ওই ওতে গিয়েছে বলে।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।